হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ শমিক আপনাদের মাঝে আবারও চলে আসলাম সোর্স অফ মেশিনারির পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি তিন মাথা ম্যাজিক মেশিন নিয়ে। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জানাবো এবং দেখাবো এই তিন মাথা ম্যাজিক মেশিন দিয়ে আপনারা কি কি করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি আমাদের এই তিন মাথা ম্যাজিক মেশিন দিয়ে ধান থেকে চাউল বের করতে পারবেন, চাউল থেকে আটা বের করতে পারবেন। আবার অপরদিকে আপনি ভুট্টা ভাঙাতে পারবেন, ভুট্টা থেকে দেখা যায় ভুট্টার ময়দা বের করতে পারবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন দেখে আসি কিভাবে চাউল থেকে আটা তৈরি করতে হয়, ধান থেকে চাউল বের করতে হয়, তো ভুট্টা ভাঙানো হয়, ভুট্টা থেকে আটা বের করতে হয়। চলুন দেখে আসি। হ্যালো ভিউয়ার্স, আপনারা আমাদের এই তিন মাথা ম্যাজিক মেশিন দিয়ে ফ্রেশ চাউল বের করতে পারবেন এবং ফ্রেশ আটাও তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে আমাদের এই মেশিনটা অর্ডার করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানাটা হচ্ছে চুয়াডাঙ্গা, হাতিকাটা, চুয়াডাঙ্গা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো মেশিন নিয়ে নতুন কোনো ভিডিওতে। তো নতুন কোনো মেশিন দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।